সংবাদ মাধ্যম ও মত প্রকাশের পূর্ণ স্বাধীনতা ইতিমধ্যে নিশ্চিত করা হয়েছে। আমরা সবাইকে বলে দিয়েছি, আপনারা মন খুলে আমাদের সমালোচনা করুন।
শুরুটা হয়েছিল অধ্যাপক কলিমুল্লাহ স্যারকে দিয়ে। উনি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ভিসি ছিলেন। তারপরে মঞ্চ ৭১ থেকে মঞ্জুর ভাইকে, সাংবাদিক মঞ্জুর ভাইকে গ্রেপ্তার করা হয় এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, আইনের অধ্যাপক কার্জন স্যারকে গ্রেপ্তার করা হয়। এখন আজকে আমি যখন ভিডিও করছি তখন গ্রেপ্তার করা হলো সাবেক সচিব আবু আলম শহীদকে। এই এক বছরের মধ্যে আমি তিনটা নাম বললাম যারা হচ্ছে এই গত এক বছরে দখলদার ইউনূসের সমালোচনা, মন প্রাণ খুলে সমালোচনা করতেন। আচ্ছা, এবার আসেন এই সমালোচকদেরকে সে ধাপে ধাপে একটা একটা কায়দায় করে গ্রেপ্তার করেছেন। এখন পরবর্তী টার্গেট কারা, এটা আমার অভিজ্ঞতা থেকে আমি বলছি, এটা আমার ব্যক্তিগত অভিমত। পরবর্তীতে মাসুদ কামাল সাহেব সিনিয়র সাংবাদিক, সিনিয়র সাংবাদিক আনিস আলমগীর সাহেব, দেন আসতে পারে হচ্ছে গোলাম মাওলা রনি, ঠিক আছে, সহ আরও অনেক ব্যক্তিবর্গ আছেন যারা পরবর্তীতে গ্রেপ্তারের আওতায় আসবেন। আজকে এই কথাগুলো এ কারণে বলছি, এইটা নাকি দখলদার ইউনূসের সরকারের সমালোচনা করার, এই সরকারকে নাকি সবচেয়ে বেশি সমালোচনা করে মানুষ। তাহলে এই সরকারকে যদি সবচেয়ে বেশি সমালোচনা করে, তাহলে আবু আলম শহীদ ভাইকে গ্রেপ্তার করার পিছনে, সাবেক সচিব আবু আলম শহীদ ভাইকে গ্রেপ্তার করার পিছনে কারণটা কি? গতকালকে ঢাকায় জটিকা মিছিল হয়েছে, এখন আজকে সকালে আবু আলম শহীদ ভাইকে গ্রেপ্তার করা হয়েছে। তো এখন শহীদ ভাই কি আওয়ামী লীগের জটিকা মিছিল হওয়ার জন্য ডোনেট করেছেন, না উনি লোক জোগাড় করে দিয়েছেন যে ঢাকায় জটিকা মিছিল হইতে হবে? এখন আমি আপনাদেরকে বলি, আপনার এই জটিকা মিছিল হওয়ার পরে যেই ব্যাপারটা হয় সেটা সরকার পাগল হয়ে গেছে, যারে শালা এত চেষ্টা করতেছি, এত চেষ্টা করতেছি, আওয়ামী লীগকে দমায় রাখতে পারতেছি না। সেই ক্রোধে আবু আলম শহীদকে গ্রেপ্তার করার পিছনে মেইনলি কারণ হয়েছে আবু আলম শহীদ একমাত্র ব্যক্তি যে সরকারের আমলা ছিলেন, ক্লিন ইমেজের মানুষ ছিলেন। গত ১৬ বছরের মধ্যে সে সরকারের বিভিন্ন দপ্তরে অতিরিক্ত সচিব, যুগ্ম সচিব, বিভিন্ন মর্যাদায় কাজ করে সে সিনিয়র সচিব হিসেবে অবসরে গিয়েছেন। এখন এই আবু আলম শহীদ বলেছিলেন যে এই সরকার যতবারই বলেছে যে দেশ বিক্রি করে দিয়েছে, দেশ বিক্রি করে দিয়েছে, দেশ বিক্রি করে দিয়েছে, বিভিন্ন রকমের গোলামির চুক্তি করেছে ইন্ডিয়ার সাথে, অমুকের সাথে, তমুকের সাথে, কিন্তু আবু আলম শহীদ একমাত্র আমলা যিনি বলেছিলেন যে কই একটা চুক্তির কোথাও তো মনে হয় নাই যে দেশ বিক্রি করেছে। দেখান আপনারা কোথায় শেখ হাসিনা দেশ বিক্রি করলো, সাবেক সরকার প্রধান কোথায় দেশ বিক্রি করলো। মুখে বললে তো আর হবে না, এটা তো প্রমাণ আকারে দেখাইতে হবে। এখন প্রমাণ আকারে যখন আপনি দেখাইতে পারতেছেন না, তখন আপনি খালি বলছেন, চিল্লাচ্ছেন, মানে ফুটেজ খাচ্ছেন যে এই সরকার দেশ বিক্রি করে দিয়েছে। আসিফ নজরুল থেকে শুরু করে যতগুলো দালাল ছিল তারা বলেছে ইন্ডিয়ার কাছে আমরা দেশ বিক্রি করে দিয়েছি, দেশ বিক্রি করে দিয়েছি। এ একজন সচিব, তিনি প্রতিটা চুক্তির অভ্যন্তরীণ বিষয়গুলো সম্পর্কে খুব ভালোভাবে জানেন, যার কারণে তিনি এই প্রতিবাদটা করতে পেরেছিলেন এবং তার ফলাফলস্বরূপ আজকে তাকে গ্রেপ্তার করা হয়েছে। এখন আগামীর গ্রেপ্তারগুলার সম্ভাবনা কারা কারা নির্বাচনের আগে গ্রেপ্তার হবে? মাসুদ কামাল ভাই সিনিয়র সাংবাদিক, আনিস আলমগীর ভাই সিনিয়র সাংবাদিক, গোলাম মাওলা রনি সাবেক এমপি থেকে শুরু করে আরো কিছু ব্যক্তিবর্গ আছেন যারা এই সরকারের সমালোচনা করেন, সরকারকে নিয়ে সমালোচনা করেন, তাদেরকে গ্রেপ্তার করা হয়। এখন প্রশ্ন হচ্ছে, গত 17 বছরে জননেত্রী শেখ হাসিনার সমালোচনা করায় কয়জন সাংবাদিককে উনি গ্রেপ্তার করেছিলেন? কই একবারও তো আসিফ নজরুলকে গ্রেপ্তার করা হয়নি। 17 বছর এমন কোনো প্ল্যাটফর্ম ছিল না যেখানে আসিফ নজরুল বাংলাদেশ আওয়ামী লীগের সমালোচনা করে নাই, বিএনপির পক্ষে কথা বলে নাই। রুমিন ফারহান, তিনি সাবেক এমপি ছিলেন, তিনি প্রচুর প্রতিবাদী কণ্ঠের একজন ভদ্রমহিলা, যেখানে পারে সেখানে গলার স্বর তার এত তীক্ষ্ণ, বাসা এত তীক্ষ্ণ তার, সেই তীক্ষ্ণ বাসায় প্রতিটা জায়গায়, প্রতিটা মঞ্চে, প্রতিটা স্থানে সে বাংলাদেশ আওয়ামী লীগের সমালোচনা করেছে, জননেত্রী শেখ হাসিনার সমালোচনা করেছে। কই তাকে তো গ্রেপ্তার হতে হয়নি। এখন দখলদার ইউনুস আতঙ্কে আছে, আতঙ্কে আছে। কোন এক রাজা নাকি, একটা কল্পকাহিনীর মধ্যে এরকম ছিল, কোন এক রাজা নাকি এতটাই হিংস্র অহংকার পরায়ণ ছিল, তার বিরুদ্ধে কেউ কথা বললেই তাকে গ্রেপ্তার করে মৃত্যুদণ্ড দিয়ে দিত। তো একদিন রাতে এখন গ্রেপ্তার করতে করতে তার মুল্লুকে আর কোনো মানুষ বেঁচে নেই। একদিন রাতে সে তার মন্ত্রীকে বলল, অমুককে গ্রেপ্তার করো। এখন মন্ত্রী পড়ে গেছে দ্বিধায় যে আমি কিভাবে অমুককে গ্রেপ্তার করি। জি জাহাপনা বইলা, জি জাহাপনা বইলা মন্ত্রী চলে গেছে। সকালে যখন রাজা আবার রাজদরবারে আসছে, আসার পরে তো মন্ত্রীর উপর ফায়ার, ওই লোক কোথায়? তো বললো যে মহারাজ, আপনি যাকে গ্রেপ্তার করতে বলেছিলেন, আপনি কি চিন্তা করে দেখেছেন আপনি কাকে গ্রেপ্তার করতে বলেছেন? তো বলছে হ্যাঁ, আমি অবশ্যই চিন্তা করে দেখেছি, আমি যাকে গ্রেপ্তার করার কথা বলেছি আমি অবশ্যই চিন্তা করে দেখেছি, তুমি গ্রেপ্তার কেন করনি? তখন বললো যে গ্রেপ্তার আমি তো তাহলে আপনাকেই করতে হয়, কারণ আপনি তো আপনার নামটাই বলেছিলেন। রাজা এতটা অহংকার প্রয়ণ হয়ে গিয়েছিল, এতটা ক্রোধান্বিত হয়ে গিয়েছিল, সে নিজেকে গ্রেপ্তার করার দায়িত্ব দেওয়া হয়ে দিয়েছিল মন্ত্রীকে। এখন এই দখলদার ইউনূসের অবস্থাটা হয়ে গেছে এরকম, সে তার সরকারের বা তার সাথের আশেপাশের লোকগুলোকে যদি কালকে পুলিশকে বলে গ্রেপ্তার করার জন্য, মানে অবাক হওয়ার কিছু থাকবে না। কণ্ঠরোধ কিভাবে করতে হয় দখলদার ইউনূস এক বছরে দেখিয়ে দিয়েছে, যেখানে জননেত্রী শেখ হাসিনা তুমুলভাবে ব্যর্থ ছিলেন, উনি কখনো কণ্ঠরোধ করতে পারে নাই। ওনার শেখা উচিত এখন দখলদার ইউনূসের কাছ থেকে কিভাবে কণ্ঠরোধ করতে হয়। কারণ আমরা জাত রাজনীতিবিদ, আমরা জানি না কিভাবে কণ্ঠরোধ করতে হয়, কিন্তু দখলদার ইউনূস জানে কিভাবে কণ্ঠরোধ করতে হয়। এক একটা গ্রেপ্তার আর তার মধ্যে আতঙ্ক আতঙ্ক ছড়িয়ে বেড়াচ্ছে, সে আতঙ্কের মধ্যে আছে, কি কি করবে দ্বিধাহীন হয়ে পড়েছে, করার কিছু নেই তার, কারণ সে এতটা ইমব্যালেন্স হয়ে গিয়েছে, উন্মাদ হয়ে গিয়েছে, পাগল হয়ে গিয়েছে, তার আর এখন করার কিছু নেই। সে কাকে গ্রেপ্তার করবে, কাকে খুন করবে, দেশের আইনশৃঙ্খলা এত অবনতি হয়েছে, সীমান্তগুলো এত অরক্ষিত হয়ে গিয়েছে, দেশের উন্নয়ন নেই, অর্থনীতি অস্থিরতা বেড়ে গিয়েছে, তো কি করবে সে? যেই সাধারণ বোলাবালা বাঙালি তাকে একরাশ প্রত্যাশা নিয়ে তাকে প্রধান উপদেষ্টা বানিয়েছিল, আজকে এক বছর এক মাসের মধ্যে সে প্রত্যাশার বেলুন ফুটু হয়ে চুপসে গেছে। আমি আপনাদেরকে বলছি, দখলদার ইউনূস যে পরিমাণ নির্যাতন আওয়ামী লীগের তৃণমূলের নেতাকর্মীদের উপর চালিয়েছে, সেটা আর কোনো সরকারের শাসন আমলে এত পরিমাণ নির্যাতন কোনো রাজনৈতিক দলের বিরুদ্ধে চালানো হয়নি। এইটা গণতন্ত্র, এইটা সমালোচনা করা। আইন উপদেষ্টা আসিফ নজরুল শালার বান্দির বাচ্চায় ইয়াতে আইসা বলে, খালেদ মহিউদ্দিনের শোতে আইসা বলে, খালেদ জানো না মানুষ যেই সমালোচনা করে প্রাণ খুলে সমালোচনা করে, আমরা কাউকে কিচ্ছু বলি না, আমরা কাউকে কিচ্ছু বলি না। এই সরকার, এই দখলদার ইউনূস যেদিন ক্ষমতা গ্রহণ করেছে, ক্ষমতা গ্রহণ করে প্রধান উপদেষ্টার বক্তব্যতে সে বলেছিল আপনারা প্রাণ খুলে সমালোচনা করুন। হ্যাঁ, মানুষ প্রাণ খুলে সমালোচনা তো করা দূরে থাক, মানুষ ন্যায়ের কথাটা যখন বলে তখনই তাকে গ্রেপ্তার করা হয়। প্রাণ খোলা তো অনেক পরের ব্যাপার, ভাই প্রাণ খুলে সমালোচনা করলে তো মনে করেন যে দেশে গ্রেপ্তারের জন্য জায়গা করা, দেশে জায়গা করার জন্য আপনার হাউস অ্যারেস্ট করতে হবে মানুষকে। জেলগুলো মনে হয় 90%-এর উপরে পুড়ে গেছে। যে পরিমাণ গ্রেপ্তার করা হয়েছে এই কয়েকদিনে জেল 90% পুড়ে গেছে। দখলদার ইউনূস এখন জলাতঙ্কের মতো, জলাতঙ্কের লোকের মতো ভুগতেছে, পাগলা কুত্তা হয়ে গেছে। ভাদ্র মাসের কুত্তা যেমন পাগল হয়ে যায়, দখলদার ইউনূস এখন ভাদ্র মাসের কুত্তা। যারে যেখানে পাচ্ছে, যে ন্যায় কথাটা বলতেছে, ন্যায়ের পক্ষে কথাটা বলতেছে, তাকে গ্রেপ্তার করছে। যে পরিমাণ সাংবাদিক এই এক বছর গ্রেপ্তার হয়েছে সেটা আর কোনো সরকারের শাসন আমলে গ্রেপ্তার হয়নি। অত্যাচারিত দখলদার ইউনূসকে হটিয়ে বাংলার মাটিতে ইনশাল্লাহ আওয়ামী লীগ ফিরে আসবে এবং প্রতিটা গ্রেপ্তারের বদলা অবশ্যই নেওয়া হবে। সুযোগ যদি থাকে প্রতিটা হত্যার জন্য তাকে দায়ী করে ফাঁসিতে ঝুলানো হবে ইনশাআল্লাহ। আজকের মতো এই পর্যন্তই। সুস্থ থাকুন, দূরত্ব বজায় রাখুন দখলদার ইউনূসের আইনশৃঙ্খলা বাহিনী থেকে, কারণ কালকে যে আপনার অবস্থানটা আপনাকে গ্রেপ্তার করবেন এটা কোনো নিশ্চয়তা নাই। ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।